এটি হল Singholota. বাংলার গ্রামে একে অনেকে ঘাসফুল বা পাটপাতার লতা নামেও চেনে। এর অফিসিয়াল বৈজ্ঞানিক নাম হল SphagneticolaTrilobata। সূর্যমুখী পরিবারের এই ছোট্ট লতাটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং ভেতরে লুকিয়ে আছে অনেক অজানা ভেষজ গুণ। প্রথমত, সিংহলতার পাতায় এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা ক্ষত শুকাতে সাহায্য করে। অনেক গ্রামে এখনও ছোটখাটো কেটে গেলে এর পাতা বেটে লাগানো হয়। দ্বিতীয়ত, এর নির্যাসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা শরীরের কোষকে অকাল বার্ধক্য থেকে রক্ষা করতে ভূমিকা রাখে। তৃতীয়ত, লোকজ চিকিৎসায় বলা হয় এই গাছের রস সর্দি, কাশি ও গলা ব্যথা কমাতে উপকারী হতে পারে। আরও আশ্চর্যের বিষয়, সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে সিংহলতার নির্যাসে এমন উপাদান রয়েছে যা রক্তে অতিরিক্ত চিনি নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। যদিও এ বিষয়ে আরও বৈজ্ঞানিক প্রমাণ প্রয়োজন। তাই এই ছোট্ট হলুদ ফুলওয়ালা Singholota শুধু সৌন্দর্য নয়, প্রকৃতির এক অনন্য ভেষজ ভাণ্ডার। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে উৎসাহ টেলিভিশনের পাশে থাকবেন। লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।